বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি আরো বেশি ঘোলাটে হতে শুরু করেছে। আমরা দেখেছিলাম যে গত 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পর থেকেই শুরু করে এখন পর্যন্ত সারা বাংলাদেশে রাজনৈতিক অস্থিরতা বিপুল পরিমাণে বিরাজ করছে। তো সাম্প্রতিক সময়ে কিছু সময় ধরে এই রাজনৈতিক পরিস্থিতি স্থিতিশীল থাকা সত্ত্বেও কিন্তু গতকালকে থেকে আবারও রাজনৈতিক পরিস্থিতি আবারও জটিলতা আকার ধারণ করেছে। আর এটি হয়েছে VP নূরের উপর হামলাকে কেন্দ্র করে। তো গতকাল রাতে অর্থাৎ সন্ধ্যার পরে, শুক্রবার সন্ধ্যার পরেই VP নূরের উপর প্রশাসনিক হামলা চলে এবং সেখানে VP নূর, যিনি গণ অধিকার পরিষদের মূল যিনি নেতা আছেন, তিনি হচ্ছেন VP নূর। এই VP নূরের উপর হামলা চালানো হয় এবং এতে করে তিনি গুরুতর আহত হন এবং তার উপরে হামলার ক্ষেত্রে তার যে চোয়াল আছে সেটির হাড় ভেঙে গেছে এবং নাকের হাড় ভেঙে গেছে এবং তিনি গুরুতর অবস্থায় ঢাকা মেডিকেল কলেজের আইসিইউতে রয়েছেন। তো এই ঘটনার অবশ্যই তীব্র নিন্দা জানাতে হয় এবং দুঃখ প্রকাশ করতে হয় VP নূরের জন্য যে আসলে তিনি মার খেতে খেতেই কিন্তু এই পর্যন্ত এসছেন। এখন পর্যন্ত নেতা হওয়ার সত্ত্বেও তিনি মার কিন্তু খেয়েই যাচ্ছেন। তো তার এই ঘটনাকে কেন্দ্র করে যেই উত্তেজনা বিরাজ করছে বাংলাদেশে, আজকে গণ অধিকার পরিষদ থেকে বিক্ষোভ সমাবেশ বা বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করা হয়েছে এবং তাকে এই যে হামলাটি চালানো হলো, আমরা অবশ্যই সরকারকে উদাত্ত আহ্বান জানাবো যাতে করে এটি একটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে অপরাধীকে শনাক্ত করা যায় এবং তাকে কেন মারা হলো সেটা বিশ্লেষণ করে সঠিক একটি শাস্তি প্রদান যাতে করা হয়। তো এই ঘটনাটি আসলে ঘটলো কেন? কাকরাইলে এই যে VP নূরের উপর হামলা চালানো হলো কিংবা গণ অধিকার পরিষদের সদস্যদের উপর হামলা চালানো হলো, এটি আসলে ঘটলো কেন, এই বিষয় নিয়ে কিছু কথা বলার চেষ্টা করব। তো গণ অধিকার পরিষদের একটি মিছিল কাকরাইল এলাকা দিয়ে অতিক্রম করতেছিল এবং এই মিছিলটি ছিল জাতীয় পার্টির যে দলটি আছে সেটি নিষিদ্ধের দাবিতে। আমরা দেখেছিলাম যে আওয়ামী লীগ নিষিদ্ধের ক্ষেত্রে বিপুল পরিমাণ আন্দোলন কিন্তু হয়েছে এবং সভা সমাবেশ মিছিল মিটিং হয়েছে, কিন্তু আওয়ামী লীগের বর্তমানে ইন্ধনদাতা কিংবা আওয়ামী লীগের সহপাঠী ছিলেন হচ্ছে জাতীয় পার্টি, যার হাত ধরেই কিন্তু আওয়ামী লীগ বিগত 15 বছর ক্ষমতায় ছিল এবং নামমাত্র নির্বাচন দিয়ে তারা ক্ষমতা নিজেদের করে নিয়েছিল। তো এই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার ক্ষেত্রে গণ অধিকার পরিষদের একটি মিছিল কাকরাইল হয়ে যাচ্ছিল। আমরা দেখতেছিলাম যে আসলে আওয়ামী লীগ এর কার্যক্রম নিষিদ্ধ হওয়ার ফলেও তাদের কার্যক্রম চলতেছে এই জাতীয় পার্টির ইন্ধনে, কারণ জাতীয় পার্টিকে সামনে রেখেই কিন্তু আওয়ামী লীগের কাজগুলো বাংলাদেশে এখন হরহামেশাই কিন্তু সংগঠিত হচ্ছে। তো যাই হোক, এই কার্যক্রম কিংবা এই জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে গণ অধিকার পরিষদের একটি মিছিল কাকরাইল অতিক্রম হয়ে যায় এবং সেই মিছিলটির পেছন দিক থেকে আওয়ামী লীগ কিংবা জাতীয় পার্টির যারা সদস্য আছেন বা আওয়ামী লীগের দোসর আছেন, তারা এই গণ অধিকার পরিষদের মিছিলের উপর পেছন থেকে হামলা চালায় এবং এতে করে দুই গ্রুপের মধ্যে একটি সংঘর্ষের তৈরি হয়। সেটি কিছুক্ষণ ধরে সংঘর্ষ চলতে থাকে এবং তাদের উপর হামলার প্রতিবাদে তারা কাকরাইলে তাদের নিজ কার্যালয়ের সামনে বিক্ষোভ করতে থাকে। অর্থাৎ গণ অধিকার পরিষদের সদস্যরা তারা আহত হয়ে তাদের কার্যালয়ের সামনে কিন্তু বিক্ষোভ মিছিল এবং তারা মিছিল করতে থাকে এবং সমাবেশ করতে থাকে। তো পরিস্থিতি যখন হরহামেশাই ঘোলাটে হয়ে যায়, পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে পুলিশ তখন এই গণ অধিকার পরিষদ এর উপর হামলা চালায় এবং এতে করে সেনাবাহিনী সহ আরো যৌথ বাহিনীরা মিলেই সেই গণ অধিকার পরিষদের এই বিক্ষোভের উপর তারা হামলা চালায় পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য এবং লাঠিচার্জ করে। এই ক্ষেত্রে VP নূর সেখানে গুরুতর আহত হন। তো এমনভাবে একটি দলের নেতাকে মারাটা আসলে কোনোভাবেই কাম্য নয়। তবে আমার মনে হয় না এটা প্রশাসনিক কোনো লোক কাজ করেছে, অর্থাৎ যদি করেও থাকে তাহলে হয়তো VP নূরের সাথে তার পূর্ব দ্বিধাদ্বন্দ্ব রয়েছে এবং রাজনৈতিক দ্বিধাদ্বন্দ্ব রয়েছে, যার ফলে VP নূরকে তেমনভাবে মারা হয়েছে এবং এটার আমরা তীব্র নিন্দা জানাই। তো এই ছিল গণ অধিকার পরিষদের উপর হামলার মূল কারণ। কারণ তারা প্রতিবাদ করতেছিল, সেই পরিস্থিতি নিয়ন্ত্রণের ক্ষেত্রে ধাওয়া পাল্টা ধাওয়া চলতেছিল। তো পরিস্থিতি নিয়ন্ত্রণের ক্ষেত্রে তার উপর হামলা চালানো হয়। তো তার সুস্থতা কামনা করছি, আল্লাহ তাআলা যাতে তাকে সুস্থ করে দেয়। এবং এই যে জাতীয় পার্টি, ছাগলের 3 নাম্বার বাচ্চা, এই দলটিকে অবশ্যই নিষিদ্ধের জন্য সরকারকে উদাত্ত আহ্বান জানাবো। কারণ এই দলটি যদি থাকে, এই দলটির পেছনে আওয়ামী লীগ পুরোপুরিভাবেই কিন্তু সাপোর্ট দিচ্ছে এবং এই দলের মাধ্যমে তারা কিন্তু বাংলাদেশে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। অবশ্যই আওয়ামী লীগের যেরকম তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এবং তার পাশাপাশি এই জাতীয় পার্টিকেও তাদের কার্যক্রম নিষিদ্ধ করার জন্য সরকারকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং এই ঘটনাকে কেন্দ্র করে যে আসলে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যেসব নেতারা বিভিন্নভাবে যে আসলে কথা বলতেছেন, আমার মনে হয় যে উপদেষ্টা পরিষদে তাদেরকেই আসলে তাদের হাতেই ক্ষমতাটা তুলে দেওয়া উচিত। তাহলে মনে হয় তারা পারবে বাংলাদেশকে নিয়ন্ত্রণ করতে। তো এমন ভাবে তারা উপস্থাপন করে যে তারা মহাজ্ঞানী, দেশকে উল্টায় ফেলবে, পাল্টায় ফেলবে। আমার মতে তাদের হাতেই মনে হয় যে উপদেষ্টা পরিষদের ক্ষমতা ছেড়ে দিয়ে দেওয়া উচিত ক্ষমতা। তো যাই হোক, VP নূরের সুস্থতা কামনা করছি এবং আল্লাহ তাআলা যাতে খুব দ্রুতই তাকে সুস্থতা দান করেন এবং তার এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে এবং এর সঠিক সুষ্ঠু তদন্তের মাধ্যমে শাস্তি দাবি করছি।